সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রুহুল আমিন, সহকারী শিক্ষক, কালীপুর হাই স্কুল, ভৈরব, কিশোরগঞ্জ। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস লা শাতেলিয়ার নীতি। তোমরা একটু খেয়াল করলে দেখবে, স্কুলের পরীক্ষা হোক কিংবা বোর্ড পরীক্ষা হোক, লা শাতেলিয়ার নীতি থেকে প্রায় সময় কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় আসে। আজ আমরা এই লা শাতেলিয়ার নীতি নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব, যেন লা শাতেলিয়ার নীতি থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা আনসার করতে পারি। চলো, এখানে স্যার চট্টগ্রাম বোর্ড 2024-এ এই বিক্রিয়াটা দিয়ে লা শাতেলিয়ার নীতির উপর একটা প্রশ্ন এসেছে। আমি এখন এই বিক্রিয়াটির উপর আলোচনা করব। এখানে বিক্রিয়া কি দেওয়া আছে? সালফার ডাই অক্সাইড এবং অক্সিজেন বিক্রিয়া করে উৎপাদ সালফার ডাই অক্সাইড উৎপন্ন করেছে এবং সাথে 198 কিলোজুল তাপ উৎপন্ন করেছে। যখনই তোমরা দেখবে উৎপাদের সঙ্গে তাপ যুক্ত আছে, বুঝবে এটা তাপ উৎপাদী বিক্রিয়া। বুঝতে পারছো? উৎপাদের সঙ্গে তাপ যুক্ত থাকলে এটাকে আমরা বলবো তাপ উৎপাদী বিক্রিয়া। আবার হ্যাঁ, তুমি কি বললে যে ডেল এইচ দিয়ে? হ্যাঁ, এটা হয় যখন ডেল এইচ দিয়ে আসবে, ডেল এইচ এর মান অবশ্যই মাইনাস দিয়ে থাকবে। যখনই ডেল এইচ এর মান মাইনাস থাকবে, তুমি বুঝে নেবে এটা তাপ উৎপাদী বিক্রিয়া। তোমার কি প্রশ্ন যে তাপ উৎপাদী বিক্রিয়া যদি মান উল্লেখ না থাকে তখন তুমি কিভাবে বুঝবে? এই তো দেখো, সাধারণত প্রশমন বিক্রিয়া ওইটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া এবং দহন বিক্রিয়া ওইটাও একটি তাপ উৎপাদী বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া এবং দহন বিক্রিয়া যদি আসে তাহলে তুমি বুঝে নিবা এটা তাপ উৎপাদী বিক্রিয়া। হ্যাঁ, এই ব্যাপারে তোমাদেরকে আমি সাজেস্ট করতে পারি, আমার এসো বিক্রিয়া শিখি মনের আনন্দে, ওইখানে আমি বিক্রিয়ার সকল নিয়মকানুন আলোচনা করেছি। তোমরা ইচ্ছা করলে ওই ভিডিওটা একটু দেখে নিতে পারো। এখন তাপমাত্রার প্রভাব, উদ্দীপকের বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে স্যারের কথাটা মনোযোগ দিয়ে শুনবা, তোমার ইজিলি লা শাতেলিয়ের নীতি মনে থাকবে। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তুমি অধিক উৎপাদ পেতে চাও, তোমাকে অবশ্যই তাপ হ্রাস করতে হবে। কি বললাম? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে অধিক উৎপাদ পেতে চাইলে আমাকে অবশ্যই তাপ হ্রাস করতে হবে। দেখো, তাপ হ্রাস করলে কি হবে? লা শাতেলিয়ের নীতি অনুসারে তাপমাত্রা হ্রাস করলে কি হবে? বিক্রিয়া বাম হতে ডানে অগ্রসর হবে, অর্থাৎ সম্মুখমুখী হবে। দেখো, এই যে এখানে বিক্রিয়ক বামে আছে এবং ডানে কি? উৎপাদ। যখনই বিক্রিয়ক উৎপাদে রূপান্তরিত হবে, তখনই এটাকে আমরা বলবো সম্মুখমুখী বিক্রিয়া। আর সম্মুখমুখী বিক্রিয়ায় মনে রাখবে সব সময় উৎপাদ বৃদ্ধি পাবে। তাহলে দেখো, সম্মুখমুখী হবে, ফলে সালফার ডাই অক্সাইড এবং অক্সিজেন বিক্রিয়া করে উৎপাদ সালফার ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করবে। তাইলে এখানে দেখো সালফার ডাই অক্সাইড এবং অক্সিজেন আছে। এখন অন্য যে কোনো বিক্রিয়া পরীক্ষায় আসুক, তোমার কোনো চিন্তা করার দরকার নেই। তুমি শুধু এখানে বিক্রিয়কে যা থাকে এখানে বসায় দিবা, আর উৎপাদে যা থাকে তা বসায় দিও, এর পরিমাণ বৃদ্ধি করবে। বুঝতে পারছো? আচ্ছা, কোন সমস্যা? এখন দেখো, এই তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি আমি তাপ বৃদ্ধি করি, কি ঘটনা ঘটবে? যদি আমি তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করি, আমার উৎপাদ হ্রাস পাবে। ভালো করে মনে রাখবে, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা বৃদ্ধি করলে আমার উৎপাদ কি হবে? হ্রাস পাবে, মানে কমে যাবে। এবং নিচের ঘটনাগুলি ঘটবে। দেখো, 1 নম্বরে তো আমি তাপ হ্রাস নিয়ে আলোচনা করেছি, এখন 2 নম্বরে কি আলোচনা করছি? অপরদিকে তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া ডান হতে বামে অগ্রসর হবে। দেখো, ডান থেকে বামে, অর্থাৎ উৎপাদ কিন্তু এখন বিক্রিয়কের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ বিক্রিয়া পশ্চাৎমুখী হবে। যখনই ডান থেকে বামে অগ্রসর হবে, মনে রাখবে বিক্রিয়া কি পশ্চাৎমুখী হবে। ফলে উৎপাদ সালফার ডাই অক্সাইড বিক্রিয়া করে কি বিক্রিয়ক সালফার ডাই অক্সাইড এবং অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করবে, অর্থাৎ সালফার ডাই অক্সাইড কিসে রূপান্তরিত হয়ে যাবে? সালফার ডাই অক্সাইড এবং অক্সিজেনে। তাহলে সালফার ডাই অক্সাইড যদি সালফার ডাই অক্সাইড এবং অক্সিজেনে রূপান্তরিত হয়, তাহলে কি আমার উৎপাদ কমে যাচ্ছে না?
কি বলছে? বিক্রিয়া করে বিক্রিয়ক সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করবে, অর্থাৎ উৎপাদ হ্রাস পাবে। একটু ভালো করে খেয়াল করো, যখনই আমি তাপ হ্রাস করছি তখন আমার উৎপাদ বৃদ্ধি পেয়েছিল, যখনই আমি তাপ বৃদ্ধি করলাম তখন উৎপাদ কি হয়ে যাচ্ছে? হ্রাস হয়ে যাচ্ছে। তাইলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি সিম্পল মনে রাখবে, যদি আমাকে বলে যে তাপ উৎপাদ বাড়াতে বলে, তখন আমি তাপ কি করব? হ্রাস করব। এবং এটার দেখো, বোর্ড প্রশ্নের মধ্যে সাধারণত থাকে দুইটা জিনিস চাওয়া হয়, সর্বোচ্চ উৎপাদ। সর্বোচ্চ উৎপাদ যদি প্রশ্নে চাই, তখন তুমি শুধু উপরের অংশটা দিবে, এই যে সালফার ডাইঅক্সাইডের উৎপাদের পরিমাণ বৃদ্ধি করবে, that's enough, এর বেশি তোমাকে লিখতে হবে না। আর যদি তোমাকে বলা হয় লা শাতেলীয় নীতির প্রভাব আলোচনা করো, বেশিরভাগ প্রশ্নে কিন্তু এটা থাকে, লা শাতেলীয় নীতির প্রভাব আলোচনা করো, সেক্ষেত্রে তোমাকে দুইটি পয়েন্টই লিখতে হবে, অর্থাৎ একবার তাপ হ্রাস করবা, আবার কি করবা? তাপ বৃদ্ধি করবা। এখন আমি যে বিক্রিয়াটি নিয়ে আলোচনা করব সেটি কুমিল্লা বোর্ড 2023 আসছে। এখানে দেখো নাইট্রোজেন অক্সাইড এবং এখানে কিছু বিক্রিয়কের সাথে কিন্তু 57 কিলোজুল তাপ যুক্ত আছে। যখনই দেখবে বিক্রিয়কের সাথে তাপ যুক্ত আছে, বুঝে নেবে এটা তাপ হারী বিক্রিয়া। বা যদি ডেল এইচ এর মান ধনাত্মক হয়, তাহলে আমরা বুঝে নেব এটা কি তাপহারী বিক্রিয়া। তাইলে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে তাপমাত্রা বৃদ্ধি করলে আমি অধিক উৎপাদ পাবো, আর তাপমাত্রা হ্রাস করলে আমার উৎপাদের পরিমাণও কমে যাবে। Just simple. এখন দেখো, আগে যা ছিল আমি কিন্তু ওই লেখাটা কিছু পরিবর্তন করি নাই। দেখো, আমি আর কিছু করি নাই, শুধু একটা পরিবর্তন করেছি। আগে ছিল তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এখানে ছিল হ্রাস, আর তাপ হারী বিক্রিয়ার ক্ষেত্রে আমি এখানে লিখছি বৃদ্ধি, আর কিচ্ছু না। এখন দেখো, অপর দিকে তাপমাত্রা হ্রাস করলে, এই যে দেখো, আগে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এখানে ছিল তাপ বৃদ্ধি, আর এখন কি করছি আমি? তাপ হ্রাস। যেহেতু তাপ হ্রাস করছি, তাপ হারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হ্রাস করলে আমার উৎপাদ কমে যাবে। এই যে দেখো, আগের সম্পূর্ণ লেখাটা same to same লিখবে, এবং আমি এই লেখাটা এমন ভাবে লিখেছি, তুমি জাস্ট এখানে যা আছে এইভাবে যদি পরীক্ষায় লিখে দাও, আল্লাহর রহমতে স্যার তোমার একটা নাম্বারও কাটবে না।
তো আমরা একটা জিনিস বুঝতে পারলাম, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে যদি পরীক্ষায় আসে কিভাবে আমি সর্বোচ্চ উৎপাদ পাবো, তাহলে আমি কি করব? তাপ বৃদ্ধি করে দিব, মানে প্রথম পয়েন্টটা লিখলে আমার হচ্ছে। আর যদি লা শাতেলিয়ের নীতির প্রভাব আসে, তাহলে আমি কি 1 এবং 2 দুটা পয়েন্টই লিখব। এখন আমরা চাপের প্রভাব নিয়ে আলোচনা করব। চাপের প্রভাবের ক্ষেত্রে তোমাকে সিম্পল শুধু মৌল সংখ্যা হিসাব করতে হবে। বিক্রিয়াটি তাপ উৎপাদী কি তাপহারী, এই নিয়ে তোমার কোনো টেনশনের দরকার নেই। তুমি শুধু আঙ্গুল দিয়ে গুনে দেখো মৌল সংখ্যা কত। দেখো, এই যে বিক্রিয়কে মৌল সংখ্যা 1, এই বামে যদি কোনো সংখ্যা না থাকে আমরা জানি এখানে 1 আছে, আর উৎপাদে মৌল সংখ্যা কত? 2। তাইলে কি দাঁড়াইলো? বিক্রিয়কে মৌল সংখ্যা কম, উৎপাদে বেশি। তখন কি করবা? যদি বিক্রিয়কে মৌল সংখ্যা কম হয়, উৎপাদে বেশি হয়, সেক্ষেত্রে অধিক উৎপাদ পেতে হলে তোমাকে চাপ হ্রাস করতে হবে। শুধু চাপ হ্রাস করতে হবে এতটুকু জানো, আর বাকিগুলি তুমি এতক্ষণে শিখে ফেলেছো। তাইলে এখন যদি আমি চাপ বৃদ্ধি করি, তাইলে কি হয় দেখো, অপরদিকে চাপ বৃদ্ধি করলে বিক্রিয়া ডান হতে বামে অগ্রসর হবে, অর্থাৎ বিক্রিয়া পশ্চাৎমুখী হবে। আগে সে সব কিছু ঠিক থাকবে, শুধু তোমাকে চাপ বৃদ্ধি এবং হ্রাস, ওই দুইটা জিনিস খুব সুন্দর করে খেয়াল করতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যদি পরীক্ষার প্রশ্নে আমাকে সর্বোচ্চ উৎপাদ চাই, তাহলে শুধু আমি 1 নম্বর বিক্রিয়াটা, 1 নম্বর অংশটুকু দিব। আর যদি লা শাতেলিয়ের নীতির প্রভাব চাই, তাহলে কি আমি 1, 2 দুইটি পয়েন্টই লিখব। এই বিক্রিয়া একটু খেয়াল করো, বিক্রিয়কে মূল সংখ্যা 2 আর এখানে কত? 1, 3। আর উৎপাদে কয়টা আছে মূল সংখ্যা? দুইটা। এর মানে কি দাঁড়ালো? এখানে বিক্রিয়কে মূল সংখ্যা বেশি, উৎপাদে কম। যখনই চাপের প্রভাব লিখতে যাবে আর প্রশ্নে দেখবে যে বিক্রিয়কে মূল সংখ্যা বেশি, উৎপাদে কম, সেক্ষেত্রে তুমি কি করবে জানো? চাপ বৃদ্ধি করবে, তাহলে তুমি অধিক উৎপাদ পেয়ে যাবে। আর তারপর এখানে যে লেখাগুলি আছে শুধু লিখে দিই, আগের সে চাপ উৎপাদ বৃদ্ধির নিয়ম সব ঠিকই আছে। আর যদি আমি এই বিক্রিয়ায় চাপ হ্রাস করি, দেখো হ্রাস করলে উৎপাদও আমার হ্রাস পাবে, আগের সব নিয়ম ঠিক আছে। আমরা তো দুইটা নিয়ম শিখলাম, একবার শিখলাম যে বিক্রিয়কে মূল সংখ্যা কম, উৎপাদে বেশি, আর এখন দেখলাম বিক্রিয়কে বেশি, উৎপাদে কম। আর যদি বিক্রিয়ক এবং উৎপাদে মূল সংখ্যা সমান হয়, তুমি অবশ্যই মনে রাখবে এই ক্ষেত্রে চাপের কোনো প্রভাব থাকবে না।
এখন আমরা এই বিক্রিয়ার উপর ঘনমাত্রার প্রভাব আলোচনা করব। ঘনমাত্রার ক্ষেত্রে স্যার একটা কথা বলে রাখি, সব সময় বিক্রিয়া অধিক ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ধাবিত হবে। সব সময় বিক্রিয়া অধিক ঘনত্ব থেকে কি কম ঘনত্বের দিকে ধাবিত হবে। তাহলে আমরা কিভাবে ঘন করব? বিক্রিয়কের সাথে যদি আরো বিক্রিয়ক যোগ করি, স্বাভাবিকভাবে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে এবং আমার ঘনমাত্রা বৃদ্ধি পাবে। তাহলে বিক্রিয়া কি বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে। আর যদি আমি উৎপাদের সাথে আরো উৎপাদ যোগ করি, তাহলে কি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পাবে এবং বিক্রিয়া কি উৎপাদ হতে বিক্রিয়কের দিকে অগ্রসর হবে, অর্থাৎ উৎপাদ হ্রাস পাবে। সিম্পল, এই জিনিসটা শুধু মনে থাকলে তুমি ঘনমাত্রার প্রভাব লেখাটা একদম ইজি হয়ে যাবে। এখন দেখো, এই যে দেখো ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রা যেখানে বৃদ্ধি পাবে উৎপাদ তার বিপরীত দিকে ঘটবে। বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি পেলে বিক্রিয়ক উৎপাদে পরিণত হবে, আর উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পেলে উৎপাদ বিক্রিয়কে পরিণত হবে। আমরা লা শাতেলিয়ের নীতিতে কি আলোচনা করলাম? তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব এবং ঘনমাত্রার প্রভাব। ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে ক্লাসটা, তোমরা সম্ভব হলে স্যারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি পারো তোমরা লাইক কমেন্ট দিও। আর একটা জিনিস যদি করতে পারো, এটা মনে হয়, আর যদি পারো ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, যার থেকে তোমার মতো এরাও ভিডিও থেকে উপকৃত হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনায় আজ এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।